কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপস্থিতিতে মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মেরিটাইম খাত সংশ্লিষ্ট একটি চুক্তি ও একটি সমঝোতা স্মারক সহ মোট দশটি সহযোগিতা চুক্তি সই হয়েছে। তাদের দ্বিপক্ষীয় আলোচনাতে সজীব ওয়াজেদ জয়ের কাতারে অর্থ পাচারের বিষয়টিও এসেছে বলে আমরা আমাদের বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি। এবং কাতার সরকার এ ব্যাপারে বলেছে যে তারা কোনো ছাড় দিতে পারবে না। এবং কাতারের আমির তার সাথে যখন এই বাদানুবাদ হয়, তিনি তার পূর্ব নির্ধারিত সাভারের স্মৃতিসৌধে যাওয়ার যে কর্মসূচি বা বঙ্গবন্ধুর যে মাজার সেখানে ফুল দেওয়ার যে কর্মসূচি, সেগুলোতে যাওয়া থেকে তিনি বিরত থাকেন। তো Sheikh Hasina চেয়েছিল যে কাতারের আমিরকে একটু বেশি করে মানে তার চাটুকারিতা করে বা তাকে একটু বড় করে সম্মান দিয়ে তার নামে একটা সড়কও কিন্তু তারা উদ্বোধন করেছে। এটাও কিন্তু একটা বিরল দৃষ্টান্ত যে একটা সড়ক কাতারের আমিরের নামে তারা উদ্বোধন করলো। তো এত কিছু করেও কিন্তু কাতারের আমিরের কাছ থেকে তারা যেটা চাচ্ছিল সেটা কিন্তু তারা পায়নি। এবং সজীব ওয়াজেদ জয়ের প্রসঙ্গে তিনি যে কোনো ছাড় দেবেন না বা তার সরকার যে ছাড় দেবে না, এটা স্পষ্ট করে দিয়েছেন তিনি। তো এটা মানে Sheikh Hasina কে কতটা বিপদে ফেলতে যাচ্ছে বলে আপনি মনে করেন, বা এই যে কাতারের আমিরের যে বাংলাদেশ সফর, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সাকিব খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। আপনাদেরকে আমি কথাটা ভদ্রভাবে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। হাসিনা শেখ বর্তমানে কি করতেছে আপনাকে আমি বলি। তার রাশাকে দরকার, রাশাকে ডেকে, অ্যাম্বাসেডরকে ডেকে এনে বলবে বাংলাদেশে তোমার কি কি দরকার তুমি নিয়ে নাও, আমারে সাপোর্ট করো। তো রাশা বলে আমার এইটা দাও, আমার ওইটা দাও, আমি এটা করবো, আমি এটা করবো। তো হাসিনা সাইন করে দেয়, কারণ হাসিনার কন্ডিশন শুধু একটা, আমাকে ক্ষমতায় রাখতে হবে, আমার কোনো সমালোচনা করা যাবে না, আমাকে টিকে রাখতে হবে। তো রাশা এই চুক্তিতে সাইন করে দিল। এখন দুই দিন পরে চায়না আসলো, চায়নারে কইলো তুমি কি কি চাও বাংলাদেশের, যা চাও নিয়ে নাও, কন্ডিশন আমাকে ক্ষমতায় থাকতে হবে। হাসিনা সাইন করে দিল সবকিছুতে, যা দেয় সাইন করে দেয়, হাসিনা না বলে না, মানে সাইন করে দিল, গেল চায়না। এরপরে আসলো সৌদি আরব, এরপরে আসলো কাতার, এরপরে আসলো ওমান, এরপরে আসলো অন্য দেশ। যারাই আসবে তাদেরকে বলবে ওকে, কাতার, কাতারের আমিরকে যদি বলে ওকে তোমার দেশে জয়ের কেস আছে বা তুমি বাংলাদেশে কি কি চাও আমি সব দেব, আমার এই জায়গায় একটু বেনিফিট দাও। এখন রাশিয়া এবং চায়না তারা তো আর নীতির ধার ধারে না, তারা তো সাইন করে দেয় আমাদের ফাইন্যান্সিয়াল বেনিফিট হলেই হবে। কিন্তু কাতারের যে আমির শেখ হামাদ তামিম, হামাদ বিন কি জানি ওর নাম, পুরা নাম, ওর নাম তামিম, কিন্তু পুরা নামটা কি, Sheikh Tamim
Sheikh Tamim Sheikh Tamim bin Hamad Al Thani.
Okay. এখন শেখ তামাম তামিম এ সম্পর্কে আপনারা জানেন কিনা জানেন না, সে কিন্তু অক্সফোর্ডে লেখাপড়া মানুষ।
এবং আর একটা কথা, সে শুধু অক্সফোর্ডে না,
আচ্ছা, আমি আরেকটা একটু তথ্য আপনাকে দেই। সে যে Sheikh Hasina কে কিভাবে জুতা মেরেছে, সে যখন বাংলাদেশে এয়ারপোর্টে আসলো, যখন সে দেখলো যে তাকে যেভাবে কনভিন্স করতে চাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ইস্যুতে, সে দেখলো যে এটা তার সাথে এটা আপোস করা সম্ভব না। কারণ তারা তাদের নীতির বাইরে যাবে না। তো সে করলো কি, তার পূর্ব নির্ধারিত কর্মসূচি যে ওই শেখ মুজিবের মাজারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করা বা ওই সাভারের স্মৃতিসৌধে যাওয়া, সে ওগুলিতে না গিয়ে সে হোটেল লা মেরিডিয়ানে চলে গেল, যেখানে তাকে থাকতে হবে। ওখানে গিয়ে সে বিকালবেলা জিম করলো, জিম করে সে ডিনার করলো, ডিনার করার পরে সে ঘুমিয়ে পড়লো এবং পরের দিন সকালবেলা উঠে সে আবার জিম করলো, আবার নাস্ তার যতগুলো মানে এই যে বিভিন্ন এই যে শেখ শেখ মুজিবের আ মাজারে যাওয়া বা স্মৃতিসৌধে যাওয়া সবকিছু সে ক্যানসেল করে দিল। সে জিম করলো, খাওয়া-দাওয়া করলো। টাইমটা সে জাস্ট কিল করে সমঝোতা চুক্তিগুলো সই করে সে চলে গেল। অর্থাৎ কতটা জুতা মারলো Sheikh Hasina কে।
কিন্তু
এটা
কিন্তু একটা আমি আপনার কথাটাকে আর একটু ব্যাখ্যা করি। আমার কাছে আর একটা খবর আছে যে জিনিসটা আহ এটা নিয়ে বাংলাদেশের নিউজ পেপার বা কোনো মিডিয়া এটা বলবে না।
জি।
তাকে যখন স্মৃতিসৌধে এবং আহ মুজিব শেখের মাজারের কথা বলা হয়েছে, আপনি কি জানেন উনি তাদেরকে সরকারিভাবে কি জানাইছে?
<chuckles> কি?
ইসলামিক থিওলজিতে কবরে ফুল দেওয়া নিষেধ।
Wow! That's a great point. Yeah, exactly.
বলছে যে আমরা আমি এটা করি না, এবং স্মৃতিসৌধে ফুল দেওয়া আমাদের ধর্ম এলাউ করে না। এই শেখ তামিম কত স্মার্ট, সে কি বলছে জানেন? সে ওখান থেকে বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা হাদিসের কথা বলছে, উনি খেজুর গাছের পাতা, কাঁচা পাতা দেওয়ার কথা বলছে, এবং তাও একটা বা দুইটা দেওয়ার কথা বলছে, আর বলছে আনুষ্ঠানিকভাবে এভাবে আমি যেতে পারি না। এবং বাংলাদেশ সরকারকে এই কথাটা জানানো হয়েছে যে আমরা যাব না, আমি এটা করতে পারি না। আর একটা কথা, এই লোকটা কিন্তু অত্যন্ত ব্রেইনি, আর্টিকুলেট, এই লোকটা কিন্তু যথেষ্ট একজন স্মার্ট মানুষ। আপনাকে আমি বলি, আপনি জানেন সে যে ফিফার গভর্নিং বডির র্যাঙ্কিং মেম্বার, এটা আপনি জানেন?
জি।
ওকে। এবং
অনেক ধনাঢ্য ব্যক্তি তো হবেই তো। <chuckles>
শুধু ধনাঢ্য না, এই লোক এই লোক আপনাকে বলি সে কিভাবে ওখানকার ই হইছে, আমির হইছে, এটা কি আপনি জানেন? এটা এটা একটা স্টোরি।
হ্যাঁ, একটু বলেন আমরা শুনি।
উনি তখন অক্সফোর্ডে, ওনার বাবা চিকিৎসা করতে যাবে, আহ শেখ হামাদ বিন হামাদ আল থানি, সে চিকিৎসার জন্য যাবে। এখন সে যখন চিকিৎসার জন্য যাবে তখন এই শেখ হামাদ তার ছেলেকে বলছে যে আমি চিকিৎসার জন্য সৌদিতে থাকবো দুই মাস, তোমাকে দেশে আসতে হবে। আপনি কি জানেন তামিম কি করছে? বলছে বাবা আমার একটু সময় দাও, দুই তিন সপ্তাহ সময় দাও। সেই দুই তিন সপ্তাহে নিজেকে তৈরি করছে। দুই তিন সপ্তাহ তৈরি কইরা সে ওখানে গেছে, গিয়ে আল জাজিরা লাঞ্চ করছে।
এবং আরেকটা কাজ করছে, তার বাবা যখন দুই মাসের পরে সে সুস্থ হয়েছে, সে আসার প্ল্যান করছে, তার ছেলেকে জানাইছে I am on my way. সে বাবাকে বলছে you don't have to come, stay there for lil bit. তো বাবা জিজ্ঞাসা করছে মানে? বলছে তুমি শারীরিকভাবে ভালো না, আমি টেক কেয়ার করতেছি, I am taking it over. এখন অনেকে বলছে তুমি বাবার দিকে চোখ উল্টায় দিলা, কিন্তু আমি একটা কথা বলি, মধ্যপ্রাচ্যে এই একটা লোক মুসলিম বিশ্বের সম্মানের সম্মান নিয়ে আসছে মিডল ইস্টে। কথাটা আপনি মনে রেখেন। আল জাজিরা প্রতিষ্ঠা কইরা মুসলিম বিশ্বের বহু কিছু সে বিশ্বব্যাপী ছড়াইয়া দিছে, এবং কাতারে সে যা করছে, ডেভেলপমেন্ট যে ওয়েতে করছে, এই যে বিশ্বকাপ করছে, সে বিভিন্নভাবে মুসলিম ধর্মটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করছে। আমার তো কেন যেন মনে হয় এটা আমাদের সব মুসলমানদের জন্য একটা গর্বের ব্যাপার। আমি মুসলিম বিশ্বের দুইজন মানুষকে খুব সম্মানের চোখে দেখি, একজন রজব তাইয়েব এরদোয়ান এন্ড দ্বিতীয় এই শেখ তামিম। অত্যন্ত যোগ্য মানুষ রে ভাই, এদেরকে সম্মান করা উচিত। এটা হলো একটা,
এবং এই শেখ হাসিনা এবং এই শেখ হাসিনাকে জুতা পেটা করার মাধ্যমে মানে মানে আক্ষরিক অর্থে মানে সার্কাস্টিক্যালি আমি বললাম আরকি যে জুতা পেটা করার মাধ্যমে কিন্তু ওই তার যে জ্ঞানের গভীরতাটা আরেকবার প্রমাণ হলো।
অফকোর্স কোনো সন্দেহ নেই। এবং আর একটা কথা বলি, এই যখন তাকে বলা হলো স্মৃতিসৌধের কথা এবং মুজিব শেখের কবরের কথা, সে এভাবেই তাকে জানানো হয়েছে যে ইসলাম এটা অ্যালাউ করে না, সে ওখানে যায় নাই। এখন কথাটা হইতেছে, হাসিনা মাগি তো সবাইকে ডাইকা ডাইকা জানে যে তোমার কি লাগবে দিয়া দাও, তোমার কি লাগবে দিয়া দাও, কারণ বাংলাদেশ ব্যাংক এটা তো মুজিব শেখের নিজের ব্যাংক অ্যাকাউন্ট, এই মাগিরা তো এটাই দেখে। ওকে
না কিন্তু তোমার যা লাগবে দিয়ে দাও, দিয়ে দাও ওইটা বলেও তো সে এখন পারতেছে না। কারণ টাকা তো নাই। যেমন এই যে আপনার এই যে ফ্রান্সকে বলছিল যে তাদের থেকে সে এয়ারক্রাফট কিনবে। কিন্তু ওই এয়ারক্রাফট কেনার মতো টাকাই তো তার কাছে নাই। কিনবে থেকে মানে কোথা থেকে? তো এখন তো ওই সরকারগুলিও কিন্তু বুঝে গেছে যে সে যতই প্রমিস করুক, ওই প্রমিসটা আসলে রাখার মতো সামর্থ্য তো তার নাই।
ভাই সেটা নাই। এবং একটা কথা মনে রেখেন, যতক্ষণ পর্যন্ত তার সিগনেচার কাজ করবে as a head of the government, she is going to sign anything and everything. বাংলাদেশকে ওই মুহূর্তে বাংলাদেশের লোকজনরাও তো চুপচাপ বসে বসে তামাশা দেখতেছে, মনে করতেছে this is fine. সবাই বলে না কথায় কথা, আরে হাসিনার ব্রেইন আছে, এই কথাটা যখন বলে আমার গাটা রিরি কইরা উঠে।
<chuckles> <chuckles>
সবাই বলে হাসিনার কি ব্রেইন। বাংলাদেশি ভাই বোনেরা, বাংলাদেশ হাসিনা চালাইলেও আমি এত গালি দিতাম না। বাংলাদেশ হাসিনা চালায় না, আওয়ামী লীগও হাসিনা চালায় না, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগও আওয়ামী লীগ চালায় না, হাসিনা চালায় না।
ভারতীয় এম্বাসি থেকে, ভারতীয় হাই কমিশন এবং রয়্যাল লোকজনরা,
ওই যে প্রণয়, প্রণয় ভার্মা।
হ্যাঁ প্রণয়, এরা হচ্ছে বাংলাদেশ চালায়। আপনারা যখন বলেন হাসিনা এই করছে, হাসিনা খুব স্মার্ট, হাসিনা এইটা, আমি হাসি। হাসিনা দুইটা জিনিস ভালো জানে, চুরি, ছেঁচড়ামি, ভণ্ডামি, হারামজাদি, আর বুড়ি হয়ে গেছে, যখন জুয়ান আসিল তখন প্রস্টিটিউশন। এর বাইরে আর হাসিনা কিছু জানে না। হাওয়েভার, আপনার যে কথার জবাবে, যাই হোক, শেখ তামিম যাওয়ার পরে, যাওয়ার আগে আরো একটা জিনিস খেয়াল করেছে, সেটা আপনারে আমি কথায় কথায় বলি। সে শুধু সজীব জয় না, দুর্নীতির প্রশ্নে তামিম সম্পর্কে আল জাজিরা না, নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা তাকে নিয়ে এডিটোরিয়াল লিখেছে। তার সততা, তার প্রজ্ঞা, তার মূল্যবোধ। কিন্তু একটা জায়গায় তারা বলছে যে বাবারে এভাবে সরাই আসে, আমির হইছে, এই হইছে, সেই হইছে। No, not at all. সে যেভাবে বলেছে, তামিম একটা কথা বলছে, নতুনদেরকে জায়গা করে দিতে হবে, নতুনরা একটা দেশকে রিপ্রেজেন্ট করবে। তো শেখ তামিম বাংলাদেশে এসে যেটা করেছে, এটা তার দৈনন্দিন চরিত্র। That's the way he run, number one. Number two, Sajib Joy কোনো জায়গায় পার পাবে না এবং হাসিনা নিজেও পার পাবে না। এখন বলবো হয় না কেন এখনো? একটা কারণে, ফর the time being, আল্লাহ যেদিন লিখে রেখেছে তুমি ওই বিচারের মুখোমুখি হবা, তার একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। কিছুদিনের জন্য থামিয়ে রাখা যাবে, কিন্তু বন্ধ করা যাবে না।